চ্যাম্পিয়ন্স ট্রফি জিতে প্রায় ৩০ কোটি টাকা ঘরে নিয়ে বাড়ি ফিরেছিল ভারত। এবার বিসিসিআইয়ের তরফ থেকে ঘোষণা করা হলো মোটা অঙ্কের প্রাইজ মানি। ৫৮ কোটি ভারতীয় রুপি পাচ্ছে গোটা দল। বাংলাদেশি মুদ্রায় যা ৮১ কোটি ৬২ লাখ টাকারও বেশি। গেল ৯ মার্চ দুবাইয়ে নিউজিল্যান্ডকে ৪ উইকেটে হারিয়ে তৃতীয়বারের মতো চ্যাম্পিয়ন্স ট্রফি শিরোপা ঘরে তোলে ভারত। এর আগেই আবার গেল বছর T20 বিশ্বকাপের শিরোপাও জিতেছিল রোহিত শর্মার দল। সব মিলিয়ে আইসিসির বৈশ্বিক আসরে দাপট দেখানো দলটাকে তার যোগ্য সম্মানই দিতে চেয়েছে বিসিসিআই। ফলে ৮১ কোটি ৬২ লাখ ১৬,৬০০ টাকার প্রাইজ মানি ঘোষণা করেছে তারা। এই অর্থ চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে থাকা খেলোয়াড়, কোচিং ও সাপোর্ট স্টাফ এবং নির্বাচক কমিটির সদস্যদের মাঝে ভাগ করে দেয়া হবে। এই প্রসঙ্গে বিসিসিআই প্রেসিডেন্ট রজার বিনি জানান, পরপর দুটি আইসিসি খেতাব জেতা বিশেষ কিছু এবং এই পুরস্কার বিশ্বমঞ্চে টিম ইন্ডিয়ার নিষ্ঠা এবং শ্রেষ্ঠত্বকে তুলে ধরেছে। নগদ পুরস্কার হলো পর্দার আড়ালে থাকা সকলের কঠোর পরিশ্রমের স্বীকৃতি। ২০২৫ সালে আইসিসি অনূর্ধ্ব-১৯ নারী বিশ্বকাপ জয়ের পর এটি আমাদের দ্বিতীয় আইসিসি ট্রফি, যা আমাদের দেশের শক্তিশালী ক্রিকেট ইকোসিস্টেমকে তুলে ধরে। এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে অপরাজিত দল হিসেবেই শিরোপা জিতে নেয় মেন ইন ব্লুরা। গ্রুপ পর্বের প্রথম ম্যাচেই তারা ৬ উইকেটে হারায় বাংলাদেশকে। এর পরের ম্যাচেও চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানকে ৬ উইকেটে হারিয়ে দেয় রোহিত শর্মার দল। গ্রুপ পর্বের শেষ ম্যাচে নিউজিল্যান্ড এবং সেমিফাইনালে অস্ট্রেলিয়াকে হারিয়ে তারা ফাইনালে ওঠে। টুর্নামেন্টের ফেভারিট দল হিসেবে শিরোপা জিতলেও পুরো আসর জুড়েই ভারতকে নিয়ে কম সমালোচনা হয়নি। হাইব্রিড মডেলের বদৌলতে আসরের সবগুলো ম্যাচই তারা খেলেছে দুবাইয়ের মাটিতে। ভারতের এই বাড়তি সুবিধা পাওয়া নিয়ে সাবেক বর্তমান অনেক ক্রিকেটার মুখ খুললেও সুবিধা পাওয়া নিয়ে বরাবরই অস্বীকার করে গেছে team India. Tanzim Oishi, BDCricTime.